সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজ আবারও আসলাম আপনাদের মাঝে এই জাম্বু কনডম, lock club condom, হ্যাঁ, তারপরে এটা বলে রাজা কন্ডম। তো এগুলো আসলে আপনাদের বারবারই আমি বুঝাই দিই, আপনারা প্রতারিত হবেন না। অনেকে আমাকে বলে যে ভাই আমি আগে নিয়েছি অন্য এক জায়গা থেকে, ভালো কাজ হচ্ছে না, এটা সেটা। তো আপনারা কেন প্রতারিত হবেন? যদি আপনারা ভালো করে দেখে শুনে নিতে পারেন, অবশ্যই প্রতারিত হাত থেকে রক্ষা পাবেন। এবং কি আমরা সারা বাংলাদেশে হোম ডেলিভারি দিয়ে থাকি। আপনার যখন প্রোডাক্টটা লাগবে আপনার নাম, ঠিকানা, ফোন নাম্বার দিবেন। ঢাকায় হলে আজকে অর্ডার করবেন, কালকে ইনশাল্লাহ পেয়ে যাবেন। ঢাকার বাইরে আজকে অর্ডার করলে দুই দিন, সর্বোচ্চ তিন দিন সময় আমরা নিয়ে থাকি। যেমন আটচল্লিশ ঘন্টা বা বাহাত্তর ঘন্টার ভিতরে আপনার মাল হাতে পৌঁছে যাবে। যদি মালটা হাতে না পৌঁছায় অবশ্যই আমাকে ফোন দিয়ে কনফার্ম করুন যে ভাই তিন দিন হয়ে গেল মালটা এখন আসতেছে না কেন, একটু দেখবেন মালটা কোথায় আছে। তাহলে আমি এটা চেক করে বলতে পারবো যে আপনার পার্সেলটা কোথায় আছে। হতাশ হওয়ার কিছুই নাই। হয়তো বা দেখা যায় অনেকে হতাশ হয়ে যান, ভাই পার্সেলটা এখন আসতেছে না, কি আসে। আপনি আমাকে ফোন দিবেন, ফোন দিলে আমি এটা চেক করে বলতে পারবো এটা কোথায় আছে। আর আরেকটা বিষয় হচ্ছে অনেকে বলে ভাই এটা কীভাবে ব্যবহার করব। ভাই এটা একদম ব্যবহার করা একদম সহজ। এটা প্রত্যেকটা মালই, এই দুইটা মালই আমাদের লক আছে, একদম সহজ। এখান দিয়ে আপনার আমি দাঁড়ার সুবিধার জন্য আপনারা এই যে ধরেন এটা আপনার প্যানিস, হ্যাঁ, এটা সুবিধা করার জন্য আমি এটা এখান দিয়ে ঢুকালাম। এই যে আপনার প্যানিসটা এখান দিয়ে ঢুকাবেন, এই যে দেখেন এখান দিয়ে ঢুকাবেন, হ্যাঁ ঢুকাইছেন। এখন কি করতে হইব, এই যে প্যানিসটা এই পর্যন্ত গেছে না, তারপর আপনি অন্ডকোষ কী করবেন, এইখান দিয়ে বের করে দিবেন। এই যে ছিদ্রটা আছে এইখান দিয়ে আপনি অন্ডকোষটা বের করে দিবেন, তাহলে এটা লক হয়ে যাবে। হ্যাঁ, তো এটা আপনারা না বোঝার কিছু নাই। তারপরে স্ক্রিনে দেওয়ার নাম্বার আছে, আপনারা এটা চাইলে ফোন দিয়ে জানতে পারবেন। আর এটা হচ্ছে ফ্রি সাইজ, আপনারা অর্ডার করলে বলবেন ফ্রি সাইজ, এটা কিন্তু কোনো লক নাই। হ্যাঁ, এটা কোনো লক নাই, এটা হচ্ছে আপনার ফ্রি সাইজ। তো যাদের এটা লাগবে দেখা যায় তারা এটা ব্যবহার করতে পারবেন। যদি এটা বড় হয়, এটা আট ইঞ্চি টোটাল হচ্ছে, এটা এখান থেকে শুরু করে এখানে এটা হচ্ছে আট ইঞ্চি। এখন অনেকে দেখা যায় আপনি যদি ছোট লাগে আপনি এই এতটুকু বলটে নেবেন, আবার যদি আরেকটু ছোটো লাগে এতটুকু বলটে নেবেন। মানে এক কথা যার যতটুকু লাগে অতটুকু এটা ব্যবহার করতে পারবেন। এটা হচ্ছে ফ্রি সাইজ। এটা রকগুলো দেখছেন, মোটা মোটা রকগুলো, এটা ব্যবহার করতে পারেন যার যেটা লাগে, ঠিক আছে। স্ক্রিনে দেওয়া নাম্বার ফোন দিবেন, আজকে অর্ডার করলে ঢাকার ভিতরে পরের দিন পেয়ে যাবেন, ঢাকার বাইরে দুই দিন বা সর্বোচ্চ তিন দিন সময় লাগে। হুম, আর আমাদের অ্যাডভান্স একশো টাকা অ্যাডভান্স করবেন, বাকি যে মালের টাকা সেটা মাল হাতে পাওয়ার পরে দিবেন। এক্সট্রা কোনো ডেলিভারি খরচ নাই, সম্পূর্ণ চার্জ ফ্রি, ঠিক আছে। তো সবাই ভালো থাকবেন। আর যদি কিছু জানার থাকে স্ক্রিনে দেওয়ার নাম্বারে ফোন দিবেন। তো আজ এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।